কৃষক বন্ধু নতুন প্রকল্পে এক কোটি আট লক্ষ পঁচানব্বই হাজার কৃষককে মোট দু হাজার নশো তেতাল্লিশ কোটি টাকা সহায়তা প্রদানের সূচনা করা হলো।
নবান্নে মুখ্যমন্ত্রী কৃষিমন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়, কৃষি বিপণন মন্ত্রী বেচারাম মান্না, পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদারের সঙ্গে বৈঠক করেন। রবি মরশুমে কৃষক বন্ধু প্রকল্পের জন্য এই বিরাট বরাদ্দ করা হয়েছে। কৃষকদের জন্য বড় ঘোষণা করলেন বাংলার মুখ্যমন্ত্রী। কৃষক বন্ধু প্রকল্পে এবার বিরাট বরাদ্দ করা হলো, মুখ্যমন্ত্রী সেই কথাই ঘোষণা করেছেন বৃহস্পতিবার। রাজ্যের মোট এক কোটি ন লক্ষ কৃষককে দু হাজার নশো তেতাল্লিশ কোটি টাকা দেওয়া হবে কৃষক বন্ধু প্রকল্পে। শুক্রবার থেকে এই অর্থ কৃষকদের অ্যাকাউন্টে যেতে শুরু করবে। তবে ঘোষণার সময় তিনি কেন্দ্রীয় বঞ্চনার কথা উল্লেখ করেন। তিনি বলেন, চলতি বছরই শুধুমাত্র কৃষক বন্ধু প্রকল্পে পাঁচ হাজার আটশো উনষাট কোটি টাকা সহায়তা দেওয়া হলো। এই অর্থ সম্পূর্ণভাবে রাজ্যের, এর মধ্যে কেন্দ্রে কোনো রকম সহায়তা নেই, জানিয়েছেন মুখ্যমন্ত্রী। দু হাজার উনিশ থেকে শুরু করে দু হাজার চব্বিশ সাল এই প্রকল্পে সব মিলিয়ে একুশ হাজার একশো চৌত্রিশ কোটি টাকার সহায়তা দেওয়া হলো। সেই সঙ্গে মুখ্যমন্ত্রী জানিয়েছেন, প্রাকৃতিক দুর্যোগে কবলে পড়ে কৃষকদের ক্ষয়ক্ষতি হয়, সেই টাকাও রাজ্য সরকারের পক্ষ থেকে প্রদান করা হয়।
আগামীকাল থেকেই টাকা ছাড়া হবে। অর্থাৎ এবছরই কৃষক বন্ধু নতুন প্রকল্পে বাংলার কৃষকদের মোট পাঁচ হাজার আটশো উনষাট কোটি টাকা সহায়তা দেওয়া হলো। সব মিলিয়ে বাংলার কৃষকদের এ পর্যন্ত কৃষক, বর্গাদার, ভাগচাষীদের একুশ হাজার একশো চৌত্রিশ কোটি টাকা সহায়তা দেওয়া হলো। টাকাটা সম্পূর্ণভাবে রাজ্যের, এক্ষেত্রে কেন্দ্রের এক পয়সা।
Bureau report, the United India News.